পরিষেবা ভালো পাচ্ছি না। আমি সকাল থেকে এসেছি, কোনো ডাক্তার এই অবধি ঢোকেনি।
নামেই মাত্র গাজল স্টেট জেনারেল হাসপাতাল স্বাস্থ্য পরিষেবা একেবারেই নেই, অভিযোগ রোগীর আত্মীয়দের। বিশেষ করে গর্ভবতী মহিলাদের সিজার হয় না, তাদেরকে কুড়ি থেকে পঁচিশ কিলোমিটার দূরে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে যেতে হয়। নেই কোনো রক্ত পরীক্ষার ব্যবস্থা। রোগীর আত্মীয়দের বাইরে থেকে বেসরকারি ল্যাব থেকে রক্ত পরীক্ষা করতে হয়।
সমস্যা বলতে এখানে সিজার ওরকম হয় না। সিজার করতে গেলে মালদা রেফার করতে হয় কিংবা আরও অন্য কোথাও যেতে হয়। এখানে আমরা চাই যে আমাদের কাছাকাছি এটা হসপিটাল, তো এটা একটু পরিবেশ পরিষেবাটা যেন ভালো হয়।
সাধারণত জিনিস এখানে এক্স রে নাই এক নম্বর। এক্স রে মেশিন যখন তখন খারাপ হয়ে যায়। আপনার ইউএসজিটা আমাদের খুব সমস্যা হয়। আর সিজার হয় না এখানে।
হাসপাতালের ক্যাম্পাসে চিকিৎসক, নার্স ও স্বাস্থ্যকর্মীদের আবাসনগুলি জরাজীর্ণ অবস্থায় রয়েছে। যে কোনো মুহূর্তে আবাসনগুলি ভেঙে পড়ে যেতে পারে, যার জন্য আবাসনের চরম ঝুঁকি নিয়ে থাকতে হচ্ছে চিকিৎসক, নার্স, স্বাস্থ্যকর্মীদের। গ্রামীণ হাসপাতাল থেকে স্টেট জেনারেল হাসপাতালে উন্নীত হলেও সেভাবে বাড়েনি নিরাপত্তা। পর্যাপ্ত পরিমাণ সিসিটিভি লাগানো হয়নি, নেই হাসপাতালের সীমানা প্রাচীর। হাসপাতালের ভেতরে রাস্তা এবং নিকাশি ব্যবস্থার হালও বেহাল। এই সমস্ত বিষয় নিয়ে সোচ্চার হয়েছেন হাসপাতালের সুপার ডক্টর অঞ্জন রায়। সমস্যা সমাধানের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে বারবার আবেদন জানিয়েছেন তিনি। গর্ভবতী মহিলাদের এখানে সিজার হয় না, রক্ত পরীক্ষা হয় না। গাজল স্টেট জেনারেল হাসপাতালের সুপার ডক্টর অঞ্জন রায় জানালেন, একাধিক অসুবিধে নিয়ে আমাকে হাসপাতাল চালাতে হচ্ছে।
আমরা চিঠি করেছি, আমাদের চারজন আছে গাইনোকোলজিস্ট, এবং আমরা যাতে অবিলম্বে চিঠি চার পাঁচজন নিয়ে আমরা ওটাকে চালু করতে পারি। এবং একটা ওটি, হ্যাঁ, এটা ওটির জন্য ওটি কমপ্লেক্স দরকার, সেটা আমাদের এই মুহূর্তে অতটা নেই। চেষ্টা করছি এবং জানিয়েছি, তারা আশ্বাস দিয়েছে যত তাড়াতাড়ি পারি আমরা সিজারিয়ান সেকশন চালু করে দেবো। সাথে আমরা কিছু ডাক্তারবাবু লাগবে, যারা মানে অ্যানেস্থেসিস্ট লাগবে, অ্যানেস্থেসিস্ট আমরা চাইছি, চিঠি করেছি আমরা ডিস্ট্রিক্টে স্বাস্থ্য ভবনেও, আর সেটা হয়ে যাবে কয়েকদিনের মধ্যেই।
জেলা পুলিশের কাছে আবেদন জানিয়েছি হাসপাতালে একটি আউটপোস্ট করার জন্য। এছাড়াও নিরাপত্তার জন্য হাসপাতালে নতুন এবং পুরনো বিল্ডিং মিলিয়ে কমপক্ষে পঞ্চাশটি সিসিটিভি ক্যামেরা দরকার, সেখানে রয়েছে মাত্র চারটি সিসিটিভি ক্যামেরা।
হাসপাতালে পর্যাপ্ত নিরাপত্তা নেই। জনাকয়েক পুলিশ কর্মী ডিউটিতে থাকছেন।
আমরা বারবার দাবি জানিয়েছি গোটা হাসপাতাল সীমানা প্রাচীর দিয়ে ঘিরে ফেলা হোক, কিন্তু সেই কাজ হয়নি। সাধারণ মানুষের স্বার্থে আমি দাবি জানিয়েছি স্টেট জেনারেল হাসপাতালে যাতে খুব তাড়াতাড়ি সিজার চালু করা যায়। সব থেকে খারাপ অবস্থা।
চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্যকর্মীদের আবাসনে। জীবন হাতে নিয়ে তাদের আবাসনে থাকতে হচ্ছে। যাদের হাতে অন্যদের জীবনের নিরাপত্তার ভার থাকে, তাদেরই নিজেদের জীবনের নিরাপত্তা নেই। অবিলম্বে এই সমস্ত আবাসন ভেঙে নতুন করে আবাসন গড়ে তুলতে হবে। গাজল হাসপাতালে স্বাস্থ্য পরিষেবা বিষয় নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক চাপানোতর। গাজল বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক চিন্ময় দেব বর্মন জানান, কেন্দ্রীয় সরকারের টাকায় করোনার সময় একশো বেডের কোভিড হাসপাতালটি তৈরি হয়েছিল, কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী সেটার নাম পরিবর্তন করে গাজল স্টেট জেনারেল হাসপাতাল করে দিয়েছেন। কিন্তু স্টেট জেনারেল হাসপাতাল নাম দিলেও গাজল এলাকার মানুষ কোনো রকম স্বাস্থ্য পরিষেবা পাচ্ছে না,
স্টেট জেনারেল হসপিটালটি রয়েছে বর্তমানে মাননীয় মুখ্যমন্ত্রীর দেওয়া নাম, আমরা সকলে অবগত আছি এবং বিগত দিনে আমরা অনেকবার প্রেস মিডিয়ার সামনে কেন্দ্রীয় সরকারের যে বরাদ্দ সেই অর্থেই আর আজকে গাজোলে যে বিল্ডিংটি তৈরি হয়েছে কোভিড স্পেশাল হসপিটাল, একশো বেডের কোভিড স্পেশাল হসপিটাল, সেই কোভিড স্পেশাল হসপিটালটি নাম পরিবর্তিত করে বর্তমান রাজ্য সরকার স্টেট জেনারেল হসপিটাল বলে চালাচ্ছেন। এবং একটি স্টেট জেনারেল হসপিটালে যে সমস্ত ফ্যাসিলিটিস পাওয়ার কথা গাজলের মানুষ তা পাচ্ছে না এবং বর্তমানে একটি মানে চল চলছে, সেখানে কোনো মানুষ আসলেই তাদেরকে ট্রান্সফার করে দেওয়া হয় মালদা মেডিকেল কলেজে।
কোনো রকম টেস্ট হয় না, প্রসূতি মায়েদের সিজার হয় না। শিক্ষা থেকে স্বাস্থ্য ব্যবস্থা রাজ্যে ভেঙে পড়েছে। রাজ্যে মুখ্যমন্ত্রী শুধু রাজনীতি করতেই ব্যস্ত। কেন্দ্রীয় সরকারের অর্থে তৈরি করা হসপিটাল রাজ্য সরকার স্টেট জেনারেল হসপিটাল বলে নামকরণ দিচ্ছেন। আমরা চাই হসপিটালে সাধারণ মানুষ যাতে স্বাস্থ্য পরিষেবা যাতে ঠিকঠাক পায়, সেই দাবি আমি রাখছি। বিধায়কের বক্তব্যে পাল্টে দিয়েছে তৃণমূল। গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন জানান, আমরা ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে যে তিনি গাজলে স্টেট জেনারেল হাসপাতাল তৈরি করেছেন। তবে স্বাস্থ্য পরিষেবা নিয়ে যে সমস্যার কথা বলা হচ্ছে সেটা আমরা জানি, আমরা স্বাস্থ্য দপ্তরকে এই বিষয়ে জানিয়েছি, সে বিষয়ে আমাদের সরকার বিষয়টি দেখছে। নিরাপত্তা থেকে সিসিটিভি ক্যামেরা সবকিছু সব বাড়ানো হচ্ছে। তবে আর বিজেপি যে কথাটা বলছে, আমি বলবো পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। আমাদের সরকারই এই গাজলে স্টেট জেনারেল হসপিটাল তৈরি করেছে।
প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়াকে যে গাজলের মতো একটা প্রত্যন্ত এলাকায় স্টেট জেনারেল হসপিটাল দেওয়ার জন্য ধন্যবাদ জানাচ্ছি। তারপরে পরে বলি যে এই যে সমস্যা যেটা কথা আপনি বলছেন যে এখানে সিজারের বিষয়টা, সিজার বিষয়টা আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানা জানিয়েছি।
সিজার।
আশা করি এটা খুব দ্রুত সমস্যার সমাধান হবে। স্টেট কোভিড হসপিটাল কথায় আছে, পাগলে কিনা বলে আর ছাগলে কিনা খায়।
বিজেপির কথাতে আমাদের কোনো মাথা ঘামানোর জায়গা নেই। এখন দেখা স্বাস্থ্য দপ্তর বা প্রশাসন কতদিনে এই দাবিগুলি সুরাহা করে। Bureau report, United India News.